নবীর কথা কইয়া খালি ও যে ইয়া নবী সালাম আলাইকুম কইয়া খালি বাউল কইলাম মাকি আমরা সোশ্যাল মিডিয়াত দেখতে বাংলাদেশি লাইনে ভর্তি ওই গুনতে করিয়া নবীর কিতা এতাত করডানি বিলকুল না, নবীর উপরে জুলুম করডা। খানো নবী জুলুস করছেন আর খানো নবী মিলাদ করছেন, কোন সাহাবী মিলাদ করছেন আর খানো মিলাদুন নবী জুলুস।
বুঝছেন? জিলাউল ইফহাম ফি সালাতি ওয়াস সালামি আলা খায়রিল আনাম কিতাবের মধ্যে শামসুদ্দিন আবু বকর ইবনে মুহাম্মদ ইবনে আইয়ুব আজ-জুরাই আদ-দামাশকি ইবনে কাইয়িম আল-জাওজিয়া তাই আনছই মা মিন আবদিন ইউসাল্লি আলাইয়া ইল্লা বালাগানি সাউতুহু হাইসু কান। পৃথিবীর যে কোনো প্রান্ত থাকিয়া যে কোনো কোনো থাকিয়া কোনো মানুষে যদি আমার উপরে দুরুদ পড়েতে আমি আমার কান দিয়া শুনি। ইলা মেসা বাবু ফায়দা হইছেন না যে হি কিতাব রে হইতা কান শরীফ। আল মকাসিদুল হাসানা কিতাবের মধ্যে আনছেন মা মিন আবদিন ইউসাল্লি আলাইয়া ইল্লা বালাগানি মা মিন আবদিন ইউসাল্লি ওয়া ইউসাল্লিমু আলাইয়া ইল্লা বালাগানি সাউতুহু হাইসু কান। পৃথিবী তেমন কোনো কোনো জায়গা থাকি আমার উপরে কেউ যদি দুরূদ শরীফ পড়ে আমি আমার কান দিয়া শুনি, আর আমার উপরে সালাম যদি পড়ে ইয়া নবী সালাম আলাইকা আমার কান দিয়া শুনি, আমার কান দিয়া শুনি। তেও যে আপনার কইন যে ইয়া নবী সালাম আলাইকা পড়িলে নবী আইনি তে থইনি তে কিতানি তে কিতিনি আর আইতা কিরে হুন্ডানো অন্য কিতাবে হো। আল মকাসিদুল হাসানা যে কিতাব ইগান লেখছেন যাইনি ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যাইন ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহির শাগির্দ। সুতরাং আদিন মাত আছে নি আমি দুরুদ পড়ি যদি আর আমি যদি সালাম পড়িতে নবী শুনবা তাই না আইতা কি হনটা কি হুন্ডা আর আওয়া লাগেনি, আর তো আওয়ার কোনো প্রয়োজন নাই। প্রত্যেক মুমিনের ঘরের মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রূহ মোবারক হাজির আছে, জানা রাখিও। প্রত্যেক মুমিনের ঘর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রূহ মোবারক হাজির। এর লাগিয়া ঘর হামাইতে সময় মসজিদ হামাইতে সময় মানুষ তখন যদি কইতায় আসসালামু আলাইকুম, আর মানুষ তখন না যদি ঘর খালি থাকে তে কইতায় আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু লিআন্না রূহাহু আলাইহি সালাতু ওয়াস সালাম হাযিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রূহ মোবারক হাজির হইয়া থাকলো মুমিন অখরর ঘর।
আবর আগে নি? হ্যাঁ।